কোলে নিয়ে চাঁদের বুড়ির গল্প শোনান, কখনো রাক্ষস আর ডাইনির গল্পও শোনান। প্রত্যেকটা বাবার কাছে নিজের মেয়েটা যেন রাজকন্যা আর ছেলে রাজপুত্র। সে সুন্দর হোক বা কালো কুৎসিত হোক, সন্তান যখন নতুন ড্রেস পরে বাবার সামনে এসে বলে, বাবা আমাকে কেমন লাগছে? বাবা তখন ঠোঁটের কোণে উজ্জ্বল হাসি নিয়ে বলে, আমার মাকে তো আজ সত্যি সত্যি রাজকন্যার মতো লাগছে। প্রত্যেকটা বাবা তার রাজকন্যা ও রাজপুত্রকে নিয়ে স্বপ্ন দেখে, তার রাজপুত্র ও রাজকন্যা একদিন অনেক বড় হবে, ধুমধাম করে বিয়ে দিবে, একসময় নাতি নাতনি হবে, বাসার সামনে মাঠে নাতি নাতনিদের সাথে নিজের চোখ বেঁধে চুর হয়ে কানামাছি খেলবে। পিতার সেবা করা প্রত্যেক সন্তানের নৈতিক ও মানবিক দায়িত্ব।